Kolkata-র যুবভারতী ক্রীড়াঙ্গনে Messi কাণ্ডে সাঁইত্রিশ দিন পর জামিনে মুক্ত হলেন অনুষ্ঠানের মূল আয়োজক Shatadru Dutta. দশ হাজার টাকা ও দুটি সিকিউরিটি বন্ডে শর্ত সাপেক্ষে জামিন পেলেন তিনি। জামিনের নির্দেশ বিধাননগর এসডিএম আদালতের। এর আগে দুবার তার জামিন খারিজ হয়েছিল।
রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।